আজ রবিবার পূর্ণ রথযাত্রা তিথি উপলক্ষে বেলেঘাটা একতা সংঘের উদ্যোগে শুরু হয়েছে এক বিরাট কর্মযজ্ঞ। একতা সংঘের প্রধান উদ্যোক্তা বীরেন দত্ত প্রতি বছর ক্লাবের সবাইকে নিয়ে অনুষ্ঠান করেন। এই অনুষ্ঠানের প্রধান কাজ রক্তদান, তার সঙ্গে আছে বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক প্রকল্প। শ্রী বীরেন দত্ত বলেন, আমরা ক্লাবের পক্ষ থেকে চিরকাল বিভিন্ন সামাজিক কাজ করে থাকি, তার মধ্যে অন্যতম রক্তদান। ওখানে প্রচুর মহিলা রক্তদান করেন। এছাড়াও দুস্থ ছাত্রদের বই, খাতা, পেন, পেন্সিল দেওয়া, বর্ষায় গরিব মানুষদের ছাতা ও বস্ত্রদান তারা করেন। তিনি আরও বলেন, বিকেলে আছে রথ প্রতিযোগিতা, সেখানে প্রায় আড়াইশো শিশু রথ নিয়ে আসবে, তাদের পুরস্কৃত করা হবে। স্থানীয় বিধায়ক পরেশ পাল ও একাধিক পৌর প্রতিনিধি সেই অনুষ্ঠানে আসেন। সকলের উদ্যোগে সারা দিন ধরে চলে যায় সেই অনুষ্ঠান।
আমরা দেখতে পাচ্ছি আপনি রক্তদান শিবির আয়োজন করেছেন, তো আজ এই রক্তদান শিবিরের পাশাপাশি আজ কি কি চমক রয়েছে আমাদের?
চমক না, বকুলতলা একতা সংঘ সারা বছরই চমক, মানে ওই সব অন্তরালে থেকে আমরা করি। যে মেয়ের বিয়ে হচ্ছে না তাকে কিছু মানে আমাদের এই ক্লাব থেকে করা, ব্লাড ডোনেশন তো আছেই, এখান থেকে প্রচুর লোককে ব্লাড কার্ড দেওয়া হয়। আজকের ডেটেও দেখবো আমরা রথের দিনও আমরা চিন্তা ভাবনা করেছি গরিব মানুষের কিছু ছাতা দেওয়া, বস্ত্র বিতরণ আছে, কিছু বাচ্চাদের খাতা দেবো, পেন পেন্সিল আছে। মানে বকুলতলা একতা সংঘের কোনো চমক নেই, সারা বছরই চমক। আর আজকে চমক হচ্ছে পাঁপড়। আজকে যে রথ আজকে আমাদের রথের লোকে পাঁপড় জিলাপি খায় সেটা তো আছেই, তার সঙ্গে আজকে রথের কম্পিটিশন আছে। আমাদের দুশোর উপর রথ আছে এখানে, ওটাই হচ্ছে একটা বড় চমক আজকে। মানে সব কচি কাঁচা সবাই একটা একটা কম্পিটিশনের মুডে থাকবে আজকে।
তো দাদা, এতক্ষণে কতজন রক্তদান?
ষাট জনের উপর হয়ে গেছে, সিক্সটি, দুটো পর্যন্ত চলবে আমাদের।
বীরেনের এই ক্যাম্পটা নতুন করে বলার কিছু নেই, এই কারণে আমি বীরেনের একদম ছোটবেলার বন্ধু, একসঙ্গে পড়াশোনাও করেছি। বাট এখন আমাকে কর্মসূত্রে ব্যাঙ্গালোর কিংবা দিল্লিতে থাকতে হয়, কৃষ্ণপুরে আমি বসবাস করি। সব থেকে বেশি ভালো লেগেছে যে পরশুদিন আমি কলকাতায় ফিরে বীরেনের ফোন পেয়েছি, পীযূষ আসতে হবে, আমাকে কোনো নিমন্ত্রণ করে না। আর প্রতি বছরের মতো আমি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি। আমি এসে এদেরকে জিজ্ঞেস করলাম, আরে বীরেনের বকুলতলা থেকে এবছরের পেশেন্ট কত হয়েছে? এখনই আপনারা জিজ্ঞেস করেছিলেন চমক। আমি সত্যি এবছরের চমক বেশি হয়েছে এত বছর ক্যাম্পের মধ্যে দিয়ে। সম্ভবত আমাদের ফিজিওথেরাপির জন্য অস্টিও আর্থ্রাইটিস, লাম্বার স্পন্ডাইলোসিস আর সার্ভাইকাল স্পন্ডাইলোসিসের জন্য এবছর বীরেন আমাকে একশো জনের পেমেন্ট করেছে, যারা বিনা পয়সায় আমার কেষ্টপুর চেম্বারে ফিজিওথেরাপি করে এসেছে। তেরো জন এই অঞ্চলের তেরো জনকে বিনা পয়সায় প্যারালাইসিস পেশেন্ট পাঠিয়েছে, তার জন্য আমাকে এবছর বীরেন পেমেন্ট করেছে। সম্ভবত সত্তর হাজার কত টাকার মতো পেমেন্ট করেছে, যে পেমেন্টগুলো এক একটা পেশেন্ট তিন মাস ছ মাস করে করেছে, যার টাকা বীরেন আমাকে পেমেন্ট করে দেয়। বিনা পয়সায় বাচ্চাদেরকে আমার ওখানে পাঠিয়ে দিয়ে যোগার কোনো প্রবলেম থাকলে যোগা শেখাতে পাঠায়, যেগুলো এখনো পর্যন্ত এই অঞ্চল থেকে তিনখানা মেয়েকে এএনএম নার্সিং পড়িয়েছে, নজন ফিজিওথেরাপি করছে, যাদের পয়সা কিন্তু বীরেন দিয়েছে, আমার ওখান থেকে টোটালটাই ফ্রিতে করেছে। চমক হচ্ছে এইটাই, চমক বীরেন। বকুলতলার বীরেন মানে হচ্ছে সবার পাশে, বকুলতলার বীরেন মানে হচ্ছে মেডিকেল। এই অঞ্চলে সর্বপ্রথম বীরেন করেছিল বাতের ক্যাম্প, এখানে চলছে দেখুন। ইতিমধ্যে আমাদের এখানে একশো এগারো জনের মতো সুগার টেস্ট করলো, প্রেশার আর অক্সিজেন স্যাচুরেশন করেছে প্রায় নব্বই ছিয়ানব্বই জনের মতো। এটাই বীরেনের চমক। সর্বদা বীরেনের চমকটাই হচ্ছে লোকের সঙ্গে বীরেনের হাত ধরে রাখে। ভালো থাকবেন, ভালো রাখবেন সবাই বীরেনের সঙ্গে। শিকদার গ্রুপ অফ ইনস্টিটিউশনের পক্ষ থেকে বেলেঘাটা যোগ বেদান্ত সোসাইটি, পীযূষ শিকদার সর্বদাই বীরেনের সঙ্গে থাকবে।
Thank you.
প্রথমে বলি যে এই গরমের সংকটে এবং কিছুদিন আগে নির্বাচন গিয়েছে, তার মধ্যেখানে আমাদের রক্তের খুব সংকট ছিল, অনেকে ক্যাম্প করতে পারিনি। কিন্তু বীরেন এখানে বকুলতলা একতার সঙ্গে যেভাবে এখানে এই প্রত্যেক বছর ক্যাম্পটা করে এবং প্রায় একশো থেকে দেড়শো মানুষ এখানে রক্তদান করে, তার মধ্যে মহিলাদের সংখ্যা বেশি, মহিলারা একদম সবাই এসে এখানে রক্তদান করে। একমাত্র এই বীরেন দত্ত বকুলতলা একতা সংঘের সামাজিক অনুষ্ঠানকে ভালোবেসে আসে। তার সঙ্গে সঙ্গে গরিব দুস্থ মানুষদের মধ্যে, প্রিয়জনদের মধ্যে বস্ত্র বিতরণ করা, খাতা পেন্সিল দেওয়া ছাত্রছাত্রীদের, এই জিনিসগুলো করে। এবং সন্ধ্যাবেলা যেটা আরো ভালো করে যে বেলেঘাটার মধ্যে প্রথম বীরেনই এটা চালু করে যে রথযাত্রা প্রতিযোগিতা, রথের যে প্রতিযোগিতা, বিভিন্ন শিশুরা এসে উৎসাহ, তাদের মায়েরা নিয়ে আসে রথ নানান রকম ভাবে সাজিয়ে এবং নানান রকম গুণীজন মানুষ সেখানে উপস্থিত থেকে তাদের হাতে প্রাইজ তুলে দেওয়া। যেরকম আমাদের বিধায়ক মাননীয় শ্রী পরেশ পাল মহাশয়, পৌর প্রতিনিধি আশুতোষ দাস মহাশয়, তিনি একটু আগে ঘুরে গিয়েছেন। তা এদের সবার উপস্থিতিতে সর্বসমক্ষে এই পল্লীবাসীদের সবার সহযোগিতায় বীরেন প্রতি বছর এই কাজটা করে থাকে। হাবিজাবি প্রোগ্রাম না, একদম বছরের একটা প্রোগ্রাম করে মানুষের পাশে দাঁড়িয়ে, যেটা মানুষের উপকারে লাগে সেই জিনিসটা করে। করোনার সময় অনেক করেছে, চাল ডাল মানুষকে দেওয়া এবং যারা গরিব দুস্থ মেয়েদের বিয়ে দিতে পারছে না তাদের সাহায্য করা, এই জিনিসগুলো বীরেন এক বকুলতলার প্রত্যেকটা একতা সংঘের প্রত্যেকটা সদস্যকে নিয়ে এই কাজটা করে থাকে। এবং আমরা এর জন্য প্রত্যেকবার তার কাছে আসি এবং বীরেনকে নিয়ে, বীরেন আমাদের একটা রাজনৈতিক দল করে ঠিকই, কিন্তু রাজনীতির ঊর্ধ্বে থেকে এই কাজগুলো করে থাকে, সব সমস্ত সব সম্প্রদায়ের মানুষকে নিয়ে এটা করে থাকে, যার জন্য আমরা সব সময় বীরেনের এই প্রোগ্রামে আমরা আসি, একদম সবাইকে নিয়ে আসি। এবং আজকে আমাদেরও ক্লাবের একটা রথযাত্রা রয়েছে, তা সত্ত্বেও আমি এখানে এসেছি কেন, বীরেনকে ভালোবেসে এসেছি।